চকড়ি কে এর মোর অধিকার কারণ নেই জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু আগে জেল যাত্রার গন্ধ পেয়ে ভুল বোঝানো শুরু আরে মিথ্যে কথার ফুল ঝরিতে আপনি মহান গুরু যাদের প্রাপ্য করলে চুরি কারলে পেটের ভাত আজ কুমির সে যে কাচছ তুমি আহা দিনকে কে করো রাত অযোগ্যদের করতে আড়াল তুমি যোগ্য নিয়ে খেলো সবার আগে চুরির হিসাব ওই দুর্ভাগাদের সামনে এনে ফেলো কেউ বলেনি বারেবারে আদালতের কথা না না কেউ বলেনি বারে ওই আদালতের কথা অযোগ্য আর যোগ্য বাছাই করার কই সে খাতা কই উল্টে আর পাপ লুকোতে তোমার সুপার নিউমারারি উল্টে আর পাপ লুকোতে ওই সুপার নিউমারারি ক্যাবিনেটে আইন ভেঙে পাপের ছড়াছড়ি কেউ বলেনি যাদের থাকে টাকা নিয়ে ভেজাল চাকরি দেওয়া সুপার নিউমারারি মানে সেসব লিস্ট ঘেটে দেওয়া চাকরি গেলে পথে ফেলে দৌড় নেতা মন্ত্রী যাদের চাকরি যাবে অযোগ্য যদি যায় তাহলে চাকরি গেলে পথে ফেলে দৌড় করাবে নেতা মন্ত্রী কালীঘাটে পৌঁছবে সব খুঁজবে আসল ষড়যন্ত্রী তাই তাই বলাই ছিল ছাওয়া আর অভাগাদের পিন্ডি চটকে লুঠের টাকায় খাওয়া হাইকোর্টে যেই ফাঁসলে ঘুকু অমনি সুপ্রিম কোর্ট পারি তাই হাইকোর্টে যেই ফাঁসলে ঘুগু অভিজিৎ গাঙ্গুলি অমনি সুপ্রিম কোর্ট পাড়ি ভেবেছিলে ম্যানেজ হবে এর পরেও যেন মামার বাড়ি কিন্তু ধর্মের কল নাড়ায় বাতাস সেই পড়লে তুমি ধরা চাকরি গেল তোমার জন্য তোমার জন্য এবার পুণ্য পাপের ঘোড়া এখন টেনশনের থেকে ঘুম উড়েছে তোমার মুখে নকল হাসি স্মার্ট সাজিলেও তোমার বুক ঢিপ ঢিপ জেল কিংবা ফাঁসি তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে তাই গুলিয়ে দেওয়ার চলছে খেলা এই শেষ বেলাতে এসে যেন আদালতের তিনি যাক না সবাই ফেঁসে তাই মন্ত্রী সন্ত্রী কবি ডাকো অবোধ সুবোধ দালাল তারা মাইক ঠুকে হাত পা ঠুকে সত্য করুক হালাল ওরা বলছে না কেউ ওরা বলছে না কেউ এই যে এই যে এরাই তো চোর যারা স্টেজে আছে করেছে সর্বনাশ নকল গুলিয়ে দিয়ে এসব এদের সাজানো না বলছে না ভাতা পায় পুরস্কার পায় বাহ ও তাসের ঘরের স্বপ্ন বেচেন চোরের মহারানী চোরির কথা লুকো এসে কালি জানি আমরা সবাই জানি যে অভাগার সবটা গেছে যার দিক কোনটা পাপ আর পুণ্য বেচারা সে খড়কুটোকে আঁকড়াতে চায় ভাসছে তার পরিবার দুমুটো ভাত করতে জোগাড় তার মগজ তো জেরবার তাই এই সুযোগে ওদের দাও গুলিয়ে মিথ্যে আসায় আমি সাথে আছি বলে আর আদালতের ঘাড়েতে দোষ খেলার চলে রাত ঘৃণ্যাননীয়া সুপার নিউমারি দিল্লিতে কাল কেস ডেট রাত ফুরলেই মাননিয়া কাল সুপার নিউমারি পাপের বিচার সুপ্রিম কোর্ট করবে তাড়াতাড়ি তাই যত দামি উকিল ডাকুন রাত হয় না দিন তাই কোটি টাকার যত দামি ডাকুন রাত হয় না দিন আড়াল করতে গিয়ে বেগেরাবে ঠিক সিন তবে বেঁচে গেলেও উপরওয়ালা করবে বিচার জানি কোনো মতে ছক চালাকি করে আপনি বেঁচে গেলেও ওই উপরওয়ালা আপনার করবে বিচার জানি তবে হ্যাঁ উপরওয়ালা ঘুষ খায় না তাই আপনার কনফার্ম হয় রানী উপরওয়ালা ঘুষ খায় না তাই কনফার্ম হয় রানী কালকের জন্য অনেক শুভেচ্ছা মাননীয় মিথ্যা মন্ত্রী সরি মুখ্যমন্ত্রী নমস্কার